আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি কোথায় বলেন তো? আজকে আমি চলে আসছি ইয়াং থাই ভ্যালি। আজকের পর্বে থাকবে ইয়াং থাই ভ্যালির সৌন্দর্য, যে সৌন্দর্য আপনাদের মনটা মুগ্ধ করে দেবে। আপনারা নিজেরাই এই সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর জায়গা। প্রথমে চলে আসছিলাম আমরা গ্যাংটক। গ্যাংটক থেকে আমরা 2-3 দিন স্টে করার পরে ওখান থেকে আমরা চলে আসলাম ইয়াং থাই ভ্যালি। ইয়াং থাই ভ্যালিতে আসলে আপনাকে এমনিতেই ঢুকতে দিবে না, কারণ ওইখানে ওয়েদার যদি ভালো থাকে তাহলে আপনাকে ঢুকতে দেবে, নাহলে ঢুকতে দেবে না। কেননা ইয়াং থাই ভ্যালি হচ্ছে মেঘের রাজ্য। আপনি মনে করেন এক সেকেন্ডের মধ্যে মেঘ এসে আপনাকে ঘিরে ধরবে যেতে যেতে। তা আমাদের যে ড্রাইভার ছিল সে এতটাই পারদর্শী ছিল, খুব সুন্দরভাবে একেবারে আপনার পাহাড়ের পাশে ঘেঁষে ঘেঁষে আমাদের গাড়িটা নিয়ে আসছে। আসার সময় তো আমরা পুরাই মেঘে ঢেকে গেছিলাম, তো মনে একটু ভয় ভয় লাগছিল, কিন্তু ওখানে যেয়ে সব ভুলে গেছি। এত সুন্দর জায়গা, মানে কি বলবো, চারিপাশে বরফ, অনেক সুন্দর। আমরা সবাই বরফ নিয়ে খেলা করছিলাম, ভাইয়া, আমি, ভাবি, এবং চারিপাশে প্রাকৃতিক দেখছেন অনেক সুন্দর। আমাদের পাশে যে লেকটা আছে এটাও অনেক সুন্দর, মনোমুগ্ধকর, খুবই সুন্দর জায়গা ইয়াং থাই ভ্যালি, মেঘের রাজ্য, পাহাড়, লেক। আজ এই পর্যন্ত, বাকি পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।